আজকে আমাদের মেইন হচ্ছে মেইন গেস্ট সিমরান লুবাবা। ওকে নিয়ে আমি প্রথমে শুরু করি। ও হচ্ছে আমাদের জন্য একজন লাকি পারসন। সে এমন লাকি পারসন, তাকে দিয়ে আমরা যে কয়টা রেস্টুরেন্ট ওপেনিং করেছি আল্লাহর রহমতে আমরা ভালো রেসপন্স পাইছি। আমি ওকে মানে আমরা সবসময় ওকে রাখতে চাই যে আমাদের পিজা চেইনের ব্র্যান্ড প্রমোটার হিসাবে বা আরও যে কয়টা রেস্টুরেন্ট আছে সব রেস্টুরেন্টের ব্র্যান্ড প্রমোটার হিসাবে ওকে আমি যতদিন আমাদের পিজা চেইনটা থাকবে ততদিন আমি ওকে রাখতে চাই।
ভাই ভাই ভাই
আর পাঁচ সাত মিনিট পরে চলে হ্যাঁ, তাহলে
আরো নিচু করেন, আরো নিচু করেন,
মামা, এই মামা,
একটু বলবো, তুমি তোমার মতো ইয়ে করো, পাঁচ মিনিট লাগবে।
হ্যাঁ বুঝো না, তাহলে একটু আসো হ্যাঁ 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 হুম মামা, আমার নাম ভুলে গেছো?
গেস্টটার জন্য ওয়েট করে এমনিতে থাকুক, ওনার জন্য একটা স্পেস রাখো। মামা আবার কিছু বলবা না, ওনাকে দিয়ে আবার কোনো রিয়াকশন টিয়াকশন দিও না, উনি ওনার মতো থাকুক, তুমি তোমার মতো, ঠিক আছে?
সবাই সবাই
না, আমি আমি
পিছনে আসেন, পিছনে আসেন।
না, তুমি বলবা বলবা হ্যাঁ, লুবাবা তুমি বলবা যে আমাদের
এই
চা একটু নামা,
আমি আরো কি কি প্ল্যানিং আছে, আপনারা দেখতে থাকবো, আমাদের সাথে থাকবেন, আমাদের এই ফুড পাবেন, আমরা বাজারে অল্প মূল্য দিচ্ছি স্টুডেন্ট এবং সবার জন্য।
তুমি চাইলে নিচে বসতে পারো,
আচ্ছা একটা কাজ করো, পিৎজা চেনের প্যাকেট,
এই মিম
এই পানির বোতলটা টিস্যু আছে, পানির বোতল, পানির বোতল দাও।
পিৎজা চেনের প্যাকেটটা
ভাই
ভাই, এখানে টেবিল এমনি একটা হাইট আছে, বেশি বোম উঁচা করলে কিছু দেখা যায় না।
ভাই ভাই ভাই, ফোনটা সামনেটা পিছনে দেন না একটু, ব্যাগটা ব্যাগটা অন্য জায়গায় রাখবেন, ব্যাগটা অন্য জায়গায় রাখবেন।
আচ্ছা হয়েছে তো, হয়েছে হয়েছে হয়েছে। হ্যাঁ আচ্ছা, আর কারো ফোন থাকলে
এই উচ্চ ভাই ওকে আসতেছে, আর কে জানে আসবে
আর পিছনে সমস্যা হয় না, টেবিল নিচু না,
না, উনি চলে আসছেন।
কবি
কোন জায়গায়?
আর হালকা একটু নিচু করেন, হালকা দুই ইঞ্চি। হ্যাঁ ওকে।
এবারে কেমন দেবে না এইভাবে আসে না ভাই, পিছন দিয়ে আসে।
আমাদের আরেকজন গেস্ট অ্যাবসেন্স তো ও আসতেছে, পাঁচ মিনিট লাগবে। এমনিতে আপনাদের মতো করে নেন, ও আসলে হয়তো তখন একটা অ্যানাউন্সমেন্ট করে।
না, আপনাদের কিছু যদি বলার থাকে আপনারা বলেন,
না, অয়ন তুমি একটা কাজ করো না, তুমি ফার্স্টে শুরু করো আমাদের রেস্টুরেন্ট নিয়ে, তারপর তারপর অথবা তারপর লুবাবা বলবে না যে তুমি তোমার মতো করবে তো দেন।
আমি পরে বলবো, আগে বল।
মাইকটা বলবো?
না, এইভাবে বসে বসে বলো, সমস্যা নেই।
না না, এমনি নরমালি বলো, মাইকে
তাহলে তো শোনা যাবে না, মাইকে তো শোনা যাবে না।
নরমালি বললে সাউন্ড পাবো মাইক। নরমালি বলো, নরমালি বলো, মাইক সরাও যা।
আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা এখানে উপস্থিত সাংবাদিক ভাই বোনেরা আর আমার বন্ধু বান্ধব বড় ভাই যারা আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আজকে আমাদের মেইন হচ্ছে মেইন গেস্ট সিমরান লুবাবা, ওকে নিয়ে আমি প্রথমে শুরু করি। ও হচ্ছে আমাদের জন্য একজন লাকি পারসন। সে এমন লাকি পারসন, তাকে দিয়ে আমরা যে কয়টা রেস্টুরেন্ট ওপেনিং করেছি আল্লাহর রহমতে আমরা ভালো রেসপন্স পাইছি। আমি ওকে মানে আমরা সবসময় ওকে রাখতে চাই যে আমাদের পিজা চেইনের ব্র্যান্ড প্রমোটার হিসাবে বা আরও যে কয়টা রেস্টুরেন্ট আছে সব রেস্টুরেন্টের ব্র্যান্ড প্রমোটার হিসাবে ওকে আমি যতদিন আমাদের পিজা চেইনটা থাকবে ততদিন আমি ওকে রাখতে চাই। আপনাদের দোয়া করবেন। আর হচ্ছে আমাদের পিজা চেইন নিয়ে আমি কিছু বলতে চাই। আমাদের পিজাটা হচ্ছে পিজা চেইন একটা আমরা নতুন একটা ব্র্যান্ড লঞ্চ করতেছি। আমরা এটা একটা ব্র্যান্ড করতে চাচ্ছি, বাংলাদেশের ব্র্যান্ড। আমরা এই ব্র্যান্ডটা এমনভাবে করতে চাচ্ছি, ব্র্যান্ডটা।